দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে মাংসের গরু, আর সামনে আমরা দেখছি অনেকদিন পর হায়দার ভাইকে গরু টিপে টিপে দেখছেন। হায়দার ভাই আসসালামু আলাইকুম, অনেকদিন পর হাটে আসছেন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
কেমন আছেন?
আছে ইনশাল্লাহ।
ব্যবসা কেমন চলছে?
মোটামুটি চলতেছে, শুক্রবার সপ্তাহে একদিনে ভালো, বাদ বাকি নেই,
আচ্ছা আচ্ছা, মানে শুক্রবারে শুধুমাত্র ব্যবসা হয়, বাদ বাকি দিন নাই।
বাদ বাকি নেই। না,
তো কি অবস্থা, মানে আপনাকে তো দেখা যায় না, আপনার দর্শকরা তো আপনাকে খোঁজে।
খুঁজবে না আমাকে?
হ্যাঁ খুঁজবে,
হ্যাঁ, খুঁজতে হবে। আমি ইনশাল্লাহ এই ব্যবসা স্টার্ট হবে, এই আর কয়েকদিন পরে ব্যবসা স্টার্ট হবে।
হ্যাঁ আর কদিন পরে আবার শুরু হবে। আচ্ছা, তো আজকে কি কটা গরু কেনার ইচ্ছা?
একটা লিগে আরো দুটো নেবো।
আরো দুটা নেবেন, একটা কিনছেন দর্শক, একটা কিনে ফেলছে অলরেডি, আরো দুটা কিনবেন। আমরা দেখি মাংসের গরুগুলো যে কিনছেন হায়দার ভাই আজকে, সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দেই। অনেকদিন পর আমরা হায়দার ভাইকে পেয়েছি হাটের মধ্যে, অনেকদিন পর আমরা হায়দার ভাইকে পেয়েছি। কত? 30 ভাঙে, 30 ভাঙে দাম দিল। এখানেও আরেকটি গরু দেখছেন, দেখি কোন গরুটার দাম করতেছেন?
এটা ভাই, এটা
এটা
এইটা তো চা আছে।
112। হায়দার ভাই কোনটার দাম করতেছেন? এটা এটা একটা তো নিচ্ছেন।
নিজে একটা
আরে আর 1000 দেন, আরে আর 1000 দেন, দেন। আরে গরুটা সাথে সাথে দিতে আর 1000, আরে আর 1000 দেন।
টানা হেঁচড়া চলছে দেখছি আমরা এখনো টান।
হ্যাঁ, যত কথাটা তাহলে এই লোকটা কি মুর মাথার বাড়ি দিছে নাকি? তোকে এটাই করে দিলে মুই আরো 200 কমাই দিম, যা লেখার টাকা ঘুরে দিন, যা লেখার টাকা মুই দিন, যা 400 টাকা লেখার টাকা যা।
ঘোড়া দিবে, ঘোড়া দিবে। কত টাকা
চাচা একটা কথা কইছে না, দুধ থেকে আইসিয়া। আরে এটা 500 টাকা,
হায়দার ভাই? কার জন্য? আপনাদের জন্য? ওনাদের জন্য। আচ্ছা আচ্ছা, ওনাদের জন্য। আমরা দেখছি, এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল,
কেন
গেল, হয়ে গেল।
বাবা এটা 15 দিতাম, 15 চাই, 15 একবারে দাম দে, 15,000 টাকা একবারে দাম দে। জোড়াটা জোড়াটা আরে এখানে 100 টাকা দাও, 3000 করে টাকা দেন, আপনি 2000। চাচা এটা 5000 দিতাম, 4000 দাম হেই দিছে। হ্যাঁ দিছে 4000। আমি তো আল্লাহর কসম গোটা দাম বলিনি। লোক এই 4000 টাকা দাম দেয়, জোড়াটা 25,000 টাকা দাম দিছে। 4000 দিলে পোড়া হচ্ছে না।
10,000 তো
এই যে এটাও হয়ে গেল। দর্শক,
কোন লুকা যাবে না।
হায়দার ভাই কত হলো?
14,000, 14,000।
1,14,000। দর্শক শুনছেন যে 1,14,000 এই গরুটি হয়ে গেল। আমরা দেখছি আজকে
এটা বড় ঠিক আছে।
কতটুকু ওজন হবে,
গরু
1.5 মন কম বেশি আছে।
কতটুকু ওজন হবে ভাই?
1.5 মণ ওজন কম
এটা
হ্যাঁ,
বেশি হবে।
টুম্বা দিয়ে 4 মন ধরছে।
তিন টুম্বার দিয়ে 4 মণ ধরছে। আচ্ছা,
হুন্ডা নিবি দোজালি। হ্যাঁ,
ওটা একটা গরু নিতে পারবে না,
বড় এটা কি করবেন?
দুটো গরু।
কত দাম চাচ্ছে আমরা একটু শুনি।
কত চাচ্ছেন? কত?
এই দিবি এই যে
কত চাইলো হায়দার ভাই?
200 চাইছে, 40 বলছি,
240 বলছেন।
গোস্তই নাই গোয়া।
আমরা দেখি আরো দু একটি গরু দেখি। এখানে আরেকটি গরু
ওই
এটার দামটা শুনেন, কত চাই এটা?
85,
কত চায়?
1,85,000।
1,85,000। কতটুকু ওজন আছে হায়দার ভাই? কতটুকু হবে?
মন হবে না, 3 মণ হবে না,
হ্যাঁ,
গোটাটা গোটাটা হতে পারে 6 মণ,
কয় মন? 6 মন
3 মণ হবে, 6 মণ হবে।
6 মণ হবে,
না, 5.5 মন বেশি হবে না?
হ্যাঁ বেশি হবে।
বেশ গোশগুলো আছে।
আরে গরু আছে না,
1,85,000 চাইছে এটি। আমরা দেখছি আজকে প্রচুর আমদানি।
আমদানি প্রচুর।
রসুন গেলা কোনটা গেল নাই, বোতলে খাইয়া পালা নয়। আরে ওই গাড়িওয়ালা একটা দেখেন না, এক ঢাকার লোক খালি যেতেটা করে দেবে যে মুই এটা জানাই নাই।
আমরা দেখি আরো কিছু গরুর তথ্য আমরা আপনাদের দেব। এই যে এখানে আরেকটি গরু দেখছেন হায়দার ভাই,
এই এখান কত রে? এখান কত? হ্যাঁ 10 দেবো না, না ছাগল নেবে।
কোনটা এটা? এটা
গুল্লা তো বিক্রি হয় না গোয়ালা এখন। তোর গরুটা এখন আসতো কাছে দিয়া ঝড়ি পানি ওখানে 6টা গরু আছে না, আসেনি মানে।
হ্যাঁ গরু, হ্যাঁ হ্যাঁ, এই জন্য আইসে নাই।
কতটুকু হবে? এটা কতটুকু হবে?
গরু 6.5 মণ হবে।
এটা ফের কার? এটা
4.5 মন।
ওই লোকের
20,000 ভাঙ্গি হলে দিবে আর কি।
20,000 ভাঙ্গে হলে দিবে।
12,000 দেওয়া হবে এটা।
হুন্ডল কত কত হুন্ডল কোয়া
12,000। আমরা দেখি আরো দু একটি গরু দেখবো,
কোয়া 31, 31.5।
আরো দু একটি গরু দেখবো আমরা। আমরা রয়েছি খোঁচাবাড়ী হাট এবং সঙ্গে রয়েছে হায়দার ভাই। অনেকদিন পর হায়দার ভাইকে আমরা পেয়েছি।
লোকটা
তারা হায়দার ভাই, আসলে বাজারের পরিস্থিতিটা কি?
কঠিন খারাপ, কঠিন খারাপ, ব্যবসা চলে না।
মানে গরুর বাজারের পরিস্থিতি বলতেছি, গরুর বাজারের পরিস্থিতি।
হ্যাঁ, গরুর কুন্ডে দাম কম চাওয়া যায় যে 1 লাখ 2 লাখ চাওয়া আছে।
2 লাখ চাচ্ছে।
হ্যাঁ, তাহলে আর কি গরু হবে?
আচ্ছা, আর সাদাটা কত চাইলো জানি?
এটা 85।
85, 1,85,000। আপনি দাম দিচ্ছেন এটা? আমরা দেখি আপনার নাম্বারটা বলেন তো হায়দার ভাই একটু।
আমার নাম্বারটা 0175
হ্যাঁ
83 61 519।
হ্যাঁ হ্যাঁ, 519। এই নাম্বারে যোগাযোগ করলে কি আপনার সঙ্গে কথা বলতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
অনেকদিন পর আপনি কিন্তু হাটে আসছেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
হাট এখন হাট করবো,
কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে?
আর কি বলবো দর্শক বলবো, যা ইনশাল্লাহ, যে ব্যবসা তো চলে না,
হ্যাঁ,
গরু কেনা বেচা করবো
গরু কেনা বেচা করতে হবে। মানে এখন কেউ যদি বলে যে হায়দার ভাই আমাকে 10টা গরু কিনে দেন,
অবশ্যই কিনে দেবো, যাও ইনশাল্লাহ।
দিবেন ইনশাল্লাহ। কিন্তু আপনি তো রোদ সহ্য করতে পারেন না ভাই,
না না, এখন ঠান্ডা পড়ে আসতেছে।
ঠান্ডা পড়ে আসতেছে, তখন হয়তো পারবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক আমরা দেখছিলাম আজকে হায়দার ভাই, কোনটা গরু কিনছেন আপনি? আপনি আপনার গরুটা একটু দেখা দিই। আপনার গরুটা ওই পানি পানি দিচ্ছে যেটা, তার ওই সামনেরটা, ওই কালোটা, ওই যে ওইটা কত, ওইটা কত পড়ছে, কত?
ওই যে সামনে, না না তার আগেরটা। হ্যাঁ কালা আমি অনেক দিব দিব।
আচ্ছা কত?
মৃত্যুর আগত শোধ করিব, যদি মরে যায় আমার বেটা দিবে, যা 5,000 টাকা পাবেন আজকাল দিব।
রাইট, আচ্ছা কত কে
হে
দিবে? আচ্ছা কত কত পড়ছে এটা আপনারটা?
কোনটা? ওটা 33
33। কতটুকু ওজন আছে?
5.25।
5.25 মণ, 1,33,000। ওকে, ধন্যবাদ হায়দার ভাই। তো দর্শক আমরা দেখলাম আজকে অনেকদিন পর হায়দার ভাইকে আমরা হাটে পেয়েছিলাম। আমরা হাট থেকে আপনাদের সেই গরুগুলো তথ্য দিয়েছি। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।